রহমত ডালছে না আল্লাহ? বুঝেন বুঝেন। তবে দলমত নির্বিশেষে আমরা সবাই বলি ডক্টর ইউনূস আরো পাঁচ বছর থাকুক, ঠিক কিনা? এরপরে নির্বাচন হোক যারাই ক্ষমতায়, কারণ ভারতকে ঠান্ডা করতে হলে ডক্টর ইউনূসকে দরকার আছে না নাই? কারণ ওই বেটার হ্যাডম আছে। কারণ নামাজ প্রতিষ্ঠা হলে শান্তি এমনি চলে আসবে। অফিসের মধ্যে নামাজ প্রতিষ্ঠা হলে অফিসের মধ্যে ওই টিউনু সাহেব, ওসি সাহেব নামাজ পড়বে, উনি ইমামতি করবে, পিছনে পুলিশেরা নামাজে দাঁড়াবে। যখন পুলিশেরা সব একসাথে নামাজে দাঁড়াবে, ওসি সাহেব নিজে ইমামতি করবে, ওসি সাহেব কি আর গোশ খাইতে পারবো? গোশ খাইতে গেলে কইব আপনারা নামাজ পড়লেন। ওই হাবিলদারও আর গোশ খাবে না, ওসিও আর গোশ খাইতে পারবে না। সুন্দর একটা সমাজ হয়ে যাবে, আইন শৃঙ্খলা সুন্দর হয়ে যাবে। এবং রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপ্রধান যখন সংসদে ঢুকবে, রাষ্ট্রের প্রধান যিনি হবেন উনি ইমাম হয়ে যাবেন, আর এমপি মন্ত্রী সবাই পিছনে মুসল্লি। এমপি মন্ত্রীরা কি হবে আর সামনে থাকবে কে? কেমনে থাকবো? বেরিয়ে নামাজ পড়ে থাকবে, বেরিয়েতে নিচে নামাজ পড়ান যায়? তাহলে রাষ্ট্রপ্রধান বেড়ি লাগবে না বেড়া লাগবে? কথা সবাই কয় না রে, বেড়ি লাগবে না বেড়া লাগবো? আমরা আর বেড়ির পিছনে চলতে চাই না, আগামীর বাংলাদেশ বেড়ার পিছনে চলবে, ঠিক কিনা বলে? সবাই কয় নাই, টেস্ট করছিলাম। বুঝছে বেড়ি আর হইব, বেড়ি দিয়া হয় না, দেন না বেড়া একটা পুরো ঠান্ডা করে দেয় সব, পুরো ইন্ডিয়ারে ঠান্ডা করে দিছে ডক্টর ইউনূস, দেখছেন কি না? ইন্ডিয়া এতদিন আমাদেরকে মাতব্বরি করছে, ইন্ডিয়া এখন বাংলাদেশকে বাবা বাবা ডাকে, ঠিক কিনা বলে? আর কোন ছাড় হবে না বাংলাদেশের মধ্যে। ইন্ডিয়া নয়, তামাম দুনিয়ার কেউ যদি চোখ দেয়, বাংলাদেশের জনতা সেই চক্ষুকে উপড়ে ফেলে দিবে। আর কোনদিন গোলামীর জিঞ্জিরে আমরা যাব না ইনশাআল্লাহ। সতেরো আঠারো বছর গোলামীর জিঞ্জিরে আমাদের পা বাঁধা ছিল, হাত বাঁধা ছিল। আগামীর বাংলাদেশ আর গোলামিতে যাবে না। আগামীর বাংলাদেশে বাংলাদেশের আঠারো কোটি মানুষ মাথা উঁচু করে চলবে, ঠিক কিনা মুসলমান? আমরা আর গোলামীর জিন্দেগিতে যেতে চাই না। গত রমজানে আলুর কেজি কত ছিল? ষাট সত্তর টাকা, একশো টাকা, ঠিক না? এবারে কত? আর দশ টাকা দিয়ে কিনছি আমি।
আমি নিজে দশ টাকা দিয়ে কিনছি, টমেটো কিনছি ছয় টাকা দিয়া। কি সুন্দর সুন্দর আপেলের মতো টমেটো, দুই টাকা কেজি। জীবনে দেখছেন এরকম? এই পর্যায়ে এসে তার মানে ভালো একজন রাষ্ট্রপ্রধান হইলে মানুষ শান্তি পায়, এটা প্রমাণ পাইছেন নি? কারণ কি যায় কথা কয় না, কারণ যাইতে দেয় না, হুটহাট করে মাঝে মধ্যে যায়। এখন কারেন্ট মাঝে মধ্যে যায়, আর আগে কারেন্ট মাঝে মধ্যে আসতো, কয় না? আগে কারেন্ট মাঝে মধ্যে আসতো, আইসে রে, আর এখন মাঝে মধ্যে যায়। রহমত ডালছে না আল্লাহ? বুঝেন বুঝেন। তবে দলমত নির্বিশেষে আমরা সবাই বলি ডক্টর ইউনূস আরো পাঁচ বছর থাকুক, ঠিক কিনা? এরপরে নির্বাচন হোক, যারাই ক্ষমতায়। কারণ ভারতকে ঠান্ডা করতে হলে ডক্টর ইউনূসকে দরকার আছে না নাই? কারণ ওই বেটার হ্যাডম আছে, ওরে আমেরিকাও স্যালুট দেয়, দেন না চীনে যায় কি খেলা খেললো। কালকে দেখলাম নরেন্দ্র মোদী হের লেগে দাঁড়ায় রয়েছে, হেক ঢুকছে বিমস্টেকে থাইল্যান্ডে, যখন ডক্টর ইউনূস ঢুকলো ইন্ডিয়ার মন্ত্রী এমপি সবই দাঁড়ায় গেছে, আইসে রে ওস্তাদ আইসে। আর আগে আমগো প্রধানমন্ত্রীরা যাইতো, এই ঠ্যাঙের উপরে ঠ্যাং দিয়ে, কোরআন আছে আরে দিলাম না, ঠ্যাঙের উপরে ঠ্যাং দিয়ে বয়ে থাকতো ইন্ডিয়ার লোকেরা, ঠিক না? আর ডক্টর ইউনূস গেছে আগে থেকে দাঁড়ায় রয়েছে, ক স্যার আইতেছে, বস আইতেছে, কি খেলারা দেখাচ্ছে, আরো খেলা দেখবা। কারণ তোমাদের আছে হয়তো বেশি মানুষ, তোমাদের হাতে তোমাদের হাতে আছে কামান, তোমাদের হাতে আছে পরমাণু বোমা, তোমাদের হাতে সব আছে, বাংলাদেশের মানুষের কাছে আছে ইমানি শক্তি, ঠিক কিনা বলো?